হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে উচ্চ ক্ষমতা সম্পন্ন calcium নিয়ে। উচ্চ ক্ষমতা সম্পন্ন calcium, আমরা কিন্তু অনেকেই calcium খেয়ে থাকি, তো তার মধ্যে দারুণ কার্যকরী একটা calcium নিয়ে আজকের ভিডিওটা। বিস্তারিত জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। যে কোনো মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে আমার কমেন্টস বক্সে কমেন্টস করুন, আর পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টস অনুসারে আপলোড দেওয়া হবে পরবর্তী ভিডিওগুলো। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখুন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা উপকারী মনে হয় তাহলে নিজে দেখুন, বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এবার আজকের ভিডিওতে চলে আসি। মূল ভিডিও হচ্ছে calcium নিয়ে। আমরা স্বাভাবিকভাবে কিন্তু ফোরটি প্লাস এজ, চল্লিশ বছরের উপরের বয়স হলেই কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি শুরু হয়ে থাকে। চল্লিশ বছরের ঊর্ধ্বে বয়স হওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের শরীরে বিভিন্ন প্রকার ক্যালসিয়ামের ঘাটতি শুরু হয়। এর ফলে কি হয়, হাত পা চাবানো, গিরে চাবানো, জয়েন্টে ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথা, pain, তারপর আপনার শারীরিক দুর্বলতা, কর্মক্ষমহীন কর্মক্ষমতাহীন, মানে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়, যেটা আমরা সচরাচর জেনে থাকি। তবে স্বাভাবিক খাদ্য খাবার খাইলে যে পরিমাণ calcium প্রয়োজন খাদ্য সামগ্রী থেকে, আমরা বর্তমান কিন্তু সেই পরিমাণ calcium আমাদের শরীর নিতে পারে না, যার কারণে একটু বাড়তি ক্যালসিয়ামের প্রয়োজন হয়। তো আজকের ভিডিও সেই বাড়তি ক্যালসিয়ামের উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা calcium হচ্ছে coralcal D। coralcal D এর প্রতিটি ট্যাবলেটে আছে calcium পাঁচশো মিলিগ্রাম, পাশাপাশি পেয়ে যাবেন ভিটামিন ডি থ্রি দুইশো মিলিগ্রাম, calcium পাঁচশো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি দুইশো মিলিগ্রাম। তো এই ক্যালসিয়ামটি হচ্ছে, এটি হচ্ছে radiant কোম্পানির একটি calcium. প্রতি পিস ট্যাবলেটের এমআরপি হচ্ছে এগারো টাকা। প্রতি পিস ট্যাবলেটের ক্যালসিয়ামের এমআরপি হচ্ছে এগারো টাকা। এটা ডোজেস ফর্ম হচ্ছে প্রতিদিন, প্রতিদিন দুপুরে একটা খাবার পর, প্রতিদিন দুপুরে একটা খাবার পর, এটা চার সপ্তাহ পর্যন্ত সেবনযোগ্য। প্রতিদিন দুপুরে একটা খাবার পর চার সপ্তাহ পর্যন্ত সেবনযোগ্য। অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে সকালে বা রাতে কেন নয়। আসলে calcium খাওয়া উচিত সেই সময় যে ক্যালসিয়ামটা খাওয়ার পর আমার বডিতে যে ক্যাল যে পরিমাণ ক্যালসিয়ামটা যাচ্ছে এটা অ্যাবজর্পশন হওয়া, যখন আমরা হাঁটাহাঁটি করব বা পরিশ্রম করব তখন কিন্তু এটা দ্রুত শরীরের সব জায়গাতে চলে যায়, যার কারণে ক্যালসিয়ামটা দুপুরবেলা খেলে একটু বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়। ক্যালসিয়ামটা স্বাভাবিকভাবে দুপুরবেলা খেলে একটু বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়। এছাড়াও এই calcium সম্পর্কিত যদি কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে তাহলে আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আর এই ঔষধটি স্বাভাবিকভাবে মানে যে কোনো বয়সে, প্রাপ্ত বয়স্ক যে কোনো মানুষের জন্য দারুণভাবে কার্যকরী একটি calcium. এরকম অসংখ্য তথ্যমূলক ভিডিও পেতে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি অবসরে ভিজিট করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে নিজে দেখুন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের ভিডিওতে calcium, এরপর যেহেতু এর সাথে ভিটামিন ডি থ্রি, আপনারা চাইলে কমেন্টস করতে পারেন। পরবর্তীতে আমি ভিটামিন ডি থ্রির কার্যকারিতা, উপকারিতা এবং সেবনবিধি সম্পর্কে আপলোড দিয়ে থাকব, আপলোড দিয়ে দিব আপনাদের কমেন্টস অনুসারে। তবে আরেকটা জিনিস সবসময় মনে রাখবেন, যে কোনো মেডিসিন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন উচিত নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।